নমস্কার বন্ধুরা, বাদশাহী রান্নাবান্নাতে সকলকে স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করব সুজি দিয়ে দুধ চিতই পিঠার দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। প্রথমেই দেখো, মিক্সার জারের মধ্যে আমি আগে থেকে বাতাসা গুঁড়ো করে নিয়েছিলাম। এরপর দিয়ে দিচ্ছি সুজি। সুজি আমি 1 কাপ মতো নিয়েছি। সুজিটাকে শুকনো প্রথমে গুঁড়ো করে নিয়ে তারপর দুধ দিয়ে এইভাবে পেস্ট করে নিয়েছি। এবার ব্যাটারটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে এর মধ্যে এক চিমটে লবণ আর সব শেষে একটু ইনো দিয়ে দিলাম। তোমরা বেকিং পাউডার, বেকিং সোডা ব্যবহার করতে পারো। এরপর ইনোটাকে ভালো করে ব্যাটারের মধ্যে মিশিয়ে নিয়ে দেখো একটা তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছি। ভালো করে হালকা করে আমি তেল ব্রাশ করে নিলাম। এবার অল্প ব্যাটার এইভাবে দিয়ে দিচ্ছি। দেখো জাস্ট 1 মিনিট রেখে দিয়েছিলাম, কত সুন্দর জালিদার চিতই পিঠা রেডি হয়ে গেছে। প্রত্যেকটা চিতই পিঠা একইভাবে তৈরি করে নিচ্ছি। এইভাবে তাওয়ার মধ্যে চিতই পিঠাগুলো বানিয়ে নেওয়া যায়। চিতই পিঠাগুলো রেডি হয়ে গেছে। এবার দুধটাকে রেডি করে নিচ্ছি। দুধটা হাত সহ গরম হয়ে গেলে গুঁড়ো দুধ দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম। যেরকম মিষ্টি পছন্দ করবে সেই অনুযায়ী চিনি দিয়ে দেবে। এবার তৈরি করা চিতই পিঠাগুলো এর মধ্যে দিয়ে আমি 10 মিনিট মতো জাল করে নিয়েছি। দেখো দুধটা ঘন হয়ে গেছে আর দুধ চিতই পিঠা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। কতটা সফট হয়েছে দেখেই বুঝতে পারলে। আশা করি রেসিপিটা তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।